নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে তৈরি দারুণ সুস্বাদু একটি রেসিপি, যেটা বানাতে একেবারে মশলাপাতি লাগে না বললেই চলে, আর খুব সামান্য কয়েকটা উপকরণেই কিন্তু লাউয়ের এই প্রিপারেশনটা রেডি হয়ে যায়, যেটা ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই দুর্দান্ত লাগে। তো চলুন আর কথা না বাড়িয়ে তাহলে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একদম ছোট্ট একটা লাউ নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার একটা হাতের মধ্যেই চলে এসেছে লাউটা, তাহলে কত বড় বুঝতেই পারছেন। একদম ছোট্ট দেখে একটা লাউ নিয়েছি। দেখুন দানাও কিন্তু প্রায় নেই বললেই চলে। তো লাউটাকে প্রথমে আমি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই গরমের সময় লাউ খাওয়া কিন্তু ভীষণই ভালো, কারণ লাউ পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, আর তার সাথে লাউ কিন্তু পুষ্টিগুণে ভরপুর। লাউয়ের খোসাটা ছাড়িয়ে লাউটাকে একবার আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কয়েকটা টুকরো করে কেটে নিচ্ছি, চার টুকরো করে কাটছি। অ্যাকচুয়ালি আমি প্রথমে ভেবেছিলাম পুরো লাউটা ব্যবহার করেই এই প্রিপারেশনটা আমি তৈরি করব, কিন্তু লাউটা এতটাই কচি, মানে দানা প্রায় নেই বললেই চলে দেখুন। তো ভাবলাম এই এক টুকরো লাউ আমি রাখবো লাউয়ের পায়েস বানানোর জন্য। লাউয়ের পায়েসের রেসিপি তো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি আমি, মানে বহুদিন আগে যদিও সেটা, তাও আজকে চেষ্টা করছি ছোট্ট করে একবার রেসিপিটা শেয়ার করে দেওয়ার। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের বড় মুখটা দিয়ে লাউটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু লাউটা ঝিরিঝিরি করে কেটেও নিতে পারেন, মানে যেরকম আমরা আলু ভাজার আলু কাটি সেরকমভাবেই কিন্তু লাউটাকেও ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কাজটা অনেক ইজি হয়ে যায়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এই ধরনের গ্রেটারগুলো ব্যবহার করলে কিন্তু ভীষণ সাবধানে কাজটা করবেন, কারণ এগুলোর এই মুখগুলো কিন্তু প্রচণ্ড ধারালো হয়, তাই হাত কেটে যাওয়ার চান্স থাকে। তাই এই একদম শেষের দিকটাতে ভীষণ কেয়ারফুলি কাজ করতে হবে। তো এইভাবে সমস্ত লাউ আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন তিন টুকরো লাউ পুরোটাই আমি গ্রেট করে নিয়েছি, আর এই যে এক টুকরো এটা রেখে দিয়েছি লাউয়ের পায়েসের জন্য। এখানে এবার আরও কিছু উপকরণ আমি একটু রেডি করে নেব। সেটা হচ্ছে এই রান্নার আরও দুটো মেন উপকরণ একটু কুচিয়ে নেব। কুচিয়ে নেব মানে লঙ্কাটা স্লিট করে নেব, চিড়ে নেব এইভাবে। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন এখানে, আর তার সাথে ধনে পাতাটাও কুচি করে নেব। এই তিনটে উপকরণ কিন্তু এই লাউ রান্নার প্রধান উপকরণ, মানে লাউ, ধনে পাতা এবং কাঁচা লঙ্কা, এগুলো ছাড়া রান্নাটা হবে না। মানে তিনটে মেন উপকরণ এগুলোই, বাদবাকি যা যা ব্যবহার করব সেগুলো আপনারা অপশনাল হিসেবেও নিতে পারেন, মানে না দিলেও চলবে।
চলুন এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। আচ্ছা, এবার রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে তার মধ্যে জাস্ট 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে রান্নাটা করছি যেহেতু ঘিয়ের পরিমাণ ভীষণই কম লাগবে, মানে তেল বা ঘি যেটাই ব্যবহার করুন না কেন সেটা অনেকটাই কম পরিমাণে লাগবে। তো ঘিটা দিয়ে দেওয়ার পর ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন মতো কালো জিরে, আর তার সাথে কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সমস্তটা ফোড়নেই দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ঝিরিঝিরি করে কেটে রাখা লাউটা দিয়ে দেবো, বা গ্রেট করে নেওয়া লাউটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। লাউটা কড়াইতে দেওয়ার পর মিনিট দুয়েক এটাকে হাই ফ্লেমে রেখে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু খুব বেশি দিচ্ছি না। আর কাঁচা লঙ্কাটা যদি ফোড়নে দেওয়া হয় তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নাতে থেকে যাবে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার ফলে কিন্তু লাউ থেকে অলরেডি জল ছাড়তে শুরু করেছে। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে রান্না করব মিডিয়াম ফ্লেমে রেখে, যতক্ষণ না লাউটা পুরোপুরি মজে যাচ্ছে বা নরম হয়ে যাচ্ছে সেই সময় পর্যন্ত। মোটামুটি 7-8 মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করেছি। যতটুকু জল বেরিয়েছিল ততটুকু জল আবার টেনেও নিয়েছে। আর লাউটা কিন্তু একেবারে গলে গেছে প্রায়, দেখুন একদম নরম হয়ে গেছে লাউটা। তো এই পর্যায়ে আমি লাউয়ের মধ্যে দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা ধনে পাতা, পুরোটাই দিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু সেদ্ধ করে রাখা ছোলা অ্যাড করছি। ছোলাটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তার সাথে স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, অল্প একটু মিষ্টি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু এতে হলুদ একদমই কম দিয়েছি, তাই দেখুন খুব সুন্দর একটা হালকা বাসন্তী কালার এসেছে। ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না হতে দেব। ধনেপাতা এবং লাউ মিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। এটা একরকমের লাউ ঘন্টই বলা যেতে পারে। কেউ চাইলে এতে একটু বড়ি ভেজেও অ্যাড করতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। আবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। আচ্ছা, এদিকে 3-4 মিনিট রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিলাম। আর একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আবারও দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এটা একদম শুকনো শুকনো হলেই খেতে বেশি ভালো লাগে। আর এটা কিন্তু রুটি দিয়েও বেশ ভালো লাগবে খেতে, ভাত দিয়েও ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে।
তো এবার এটাকে আমি পাশের বার্নারে শিফট করে দিচ্ছি। আর এই বার্নারে আমি এই লাউয়ের তরকারি বা লাউয়ের ঘন্টর জন্য একটা ফোড়ন রেডি করব। তার জন্য একটা তড়কা প্যান বসিয়েছি গ্যাসে এবং তড়কা প্যানটার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। তাহলে টোটাল 2 চামচ ঘি ব্যবহার হলো এই রান্নায়। আচ্ছা, ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে এভাবে দু টুকরো করে দিলাম, একটা তেজপাতা দিলাম, আর সামান্য একটু হিং অ্যাড করব, অল্প একটু দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। সমস্ত উপকরণ ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে কড়াইটাকে আবার এই বার্নারে নিয়ে এসে এবার এই ফোড়নটা এর মধ্যে ঢেলে দেবো। তার আগে এই খুন্তিটা সরিয়ে নেব, কারণ এই ফোড়নটা দেওয়ার পর কড়াইটাকে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। তো ফোড়নটা দেওয়ার পর 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়ে একবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, আমাদের লাউ ঘন্ট এখানে একেবারে রেডি। দুর্দান্ত খেতে হয়, অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ফোড়নটাকে ভালো করে একবার মিশিয়ে দিয়েছি। আমাদের রান্না এখানে একেবারে রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব। তো এটা স্ট্যান্ডিং টাইমে রাখা থাক, ততক্ষণে আরও একটা রেসিপি দেখে নেওয়া যাক। মানে আজকের আরও একটা রেসিপি যেটা লাউয়ের পায়েস বানাবো বললাম, সেটা বানিয়ে নেওয়া যাক। চলুন। এখানে পায়েস বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে জাস্ট 1 চামচ মতো ঘি নিয়ে নিলাম। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে ভেজে তুলে নেব। কাজু কিশমিশটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি। এবার এই ফ্রাইং প্যানে যতটুকু ঘি রয়েছে, এই যে এর মধ্যে দিয়ে দেব দুটো ছোটো এলাচ। এলাচগুলোকে আমি থেতো করে নিয়েছি, আর একটা তেজপাতা নিলাম। এগুলোকে একটু ভেজে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একদম ঝিরিঝিরি করে কেটে রাখা লাউ। ওই যে এক টুকরো লাউ রেখেছিলাম, ওটাই আমি এর মধ্যে লাউটাকে একটু ভেজে নেব। লাউটাকে আমি এইরকম একটা ছোট মুখওয়ালা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরকম গ্রেটার তো আমাদের সকলের বাড়িতেই প্রায় থাকে। দেখুন, লাউটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করলাম, 1/4 টিস্পুনেরও কম। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। জল যতটুকু ছিল লাউয়ের মধ্যে অনেকটাই শুকিয়ে গেছে। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। বেশ খানিকটা লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে আমি আমুল তাজা ব্যবহার করেছি। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি।
দুধের সঙ্গে লাউটাকে ভালো করে মিশিয়ে এটাকে খানিকক্ষণ ফুটতে দেব। মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। তাতে লাউটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবং দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো এদিকে মিনিট 10 লাউ এবং দুধটাকে একসাথে ফুটিয়ে নেওয়ার পর লাউটাও এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দুধটাও ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কিন্তু মানে পায়েসের টেক্সচারটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/8 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এখানে মোটামুটি এই 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ রয়েছে। আর এর সাথে সামান্য একটু এলাচের দানা গুঁড়ো করে নিয়েছিলাম, মানে ছোটো এলাচের দানা বের করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ আমি এর মধ্যে অ্যাড করছি। আমার মনে হচ্ছিল আর একটু লাগবে, তো আবারও দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধটা এই স্টেজে অ্যাড করা হলে এটা পুরোপুরি গলে যাবে না, মানে দুধের সাথে মিশে যাবে না লিকুইড দুধের সাথে। আর এটাতে কিন্তু একটা খোয়া ক্ষীরের এফেক্ট থাকবে, মানে টেস্টটাও ভালো হবে, টেক্সচারটাও খুব সুন্দর হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা কেমন পায়েস হলো যাতে একটু মিষ্টি গেল না, তো মিষ্টিটা আমি এবার দেব। গ্যাসের ফ্লেমটা অফ করার পর মোটামুটি মিনিট দুয়েক রেখে তারপর এর মধ্যে আমি একটু নলেন গুড় অ্যাড করছি। আমার কাছে ছিল স্টোর করা, সেই কারণে আমি অ্যাড করলাম। আপনাদের কাছে না থাকলে আপনারা ওই যখন এলাচ গুঁড়ো টুড়ো দেওয়া হলো ওই সময় চিনি দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী। গুড়টা সবার শেষে দিলাম যাতে দুধটা না কেটে যায় তার জন্য। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। পায়েসে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন পায়েসটা আবারও একটু পাতলা হয়ে গেছে, যেহেতু লিকুইড গুড় দিয়েছিলাম। তো গ্যাসের ফ্লেমটা অন করে আরও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। মোটামুটি 3-4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। তারপরে আমাদের পায়েস রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। গরম গরম অথবা ঠান্ডা করে যে কোনোভাবে এই লাউয়ের পায়েস আপনারা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। আপনারা যদি গুড় দিয়ে বানান তাহলে ফ্লেভারের জন্য এলাচটা নাও দিতে পারেন। আমি যেহেতু একদম এটা মানে আনপ্ল্যান্ডভাবে তৈরি করছি, কোনো প্ল্যানই ছিল না লাউয়ের পায়েস বানানোর, তো সেই কারণে একদম শেষ মুহূর্তে ডিসাইড করলাম যে এতে গুড়টা দেবো, তাই এলাচ গুঁড়োটা দেওয়া ছিল। কিন্তু এলাচ গুঁড়ো গুড়ের সাথে মিশলে খারাপ লাগবে না, ভালোই লাগে, কিন্তু না দিলেও চলে, এই হচ্ছে মোদ্দা কথা। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন পায়েসটা আগের মতো অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু ঘন হয়ে যাবে, তাই এর থেকে আর বেশি ঘন এটাকে করার প্রয়োজন নেই।
অফ করে দিলাম গ্যাস। এদিকে প্রায় 15 মিনিট রাখার পর আমাদের লাউ ঘন্ট এখন একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো এটাকে আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান, যে কোনো কিছু দিয়ে খান, খেতে জাস্ট অসাধারণ হবে। গরমে যদি এরকম কম তেল মশলায় রান্না করা যায় এত সুস্বাদু রান্না, তাহলে বেশি তেল মশলায় রান্না খাবোই বা কেন, তাই না? তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে আপনারা ট্রাই করতে পারেন। এবার আমি লাউয়ের পায়েসটাকেও সার্ভ করে দিই। আশা করছি লাউ দিয়ে তৈরি আজকের এই দারুণ হেলদি অ্যান্ড টেস্টি দুটো রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।